এই এই তোরা এখানে কি করছিস?
আমরা খেলা করছি,
কি খেলছিস তোরা?
আমরা পুতুল খেলছি।
কই কই দেখি দেখি।
এই তো এটা হলো পুতুলটা ঘুমাচ্ছে। ওখানে এটা হলো পুতুলের খাট, এখানে পুতুলটা ঘুমাচ্ছে। এখানে হলো ড্রেসিং টেবিল, ও সাজুগুজু আছে। আর এটা হলো ঠাকুরতলা, একটা গণেশ ঠাকুর আছে। আর ওইটা ওইটা হলো মুরগির ঘর, ওখানে মুরগি থাকে।
ও, ঠাকুরটা খুব সুন্দর।
আর আর এটা হলো ছাদ এখানে।
ও
আর এর সামনে আছে একটা ফুল গাছ, এখান থেকে ফুল পেড়ে আজকে গণেশ পুজো হবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
দেখবে কত ফুল হয়েছে।
সকাল হয়ে গেল, যাই আমি কাজ করি গা। ঘরটা গুছিয়ে দিই আগে। হ্যাঁ হয়ে গেছে, এবার যাই যাই আগে সকালবেলা উঠে মুরগিটাকে মুরগিটাকে ডাকি। এই ওঠ, উঠে গেছে, মুরগিটা উঠে গেছে। এবার যাই। ও বাবা, আজকে তো গণেশ পুজো আবার। যাই আমি ফুলগুলো তুলে আনি।
সাইকেলটা সাইকেলটা
হ্যাঁ ঠাকুর পুজো হচ্ছে।
সাইকেলটা সারা।
এই তো এবার যাই আমি ফুল তুলে আনি। কোন দিক দিয়ে যেতে হয়, কোন দিক দিয়ে চলে গেছে। কত উঁচুতে ফুল হয়েছে, ও মাই গড! এবার আমি কি করে ফুল পারবো? আমার তো হাতও যাবে না। এবার একটা লাফ মারি, তাহলে ফুলের কাছে পৌঁছে যাবো। আরে ফুল তো পেয়ে গেছি, কিন্তু আমি তো গাছে আটকে গেছি, আমাকে বাঁচাও। এই তো আমি ফুল পেরে ফেলেছি, এখন একটা আছে। ওটাকে কি দিয়ে পারা যায়, কি দিয়ে পারা যায়? লগা কোথায় রে বাবা?
তো এখনো তো জিজ্ঞাসা করা হলো হলো না যে পুতুলটার নাম কি ওর মেয়েটার?
পুতুলটার নাম হলো নুপুর।
ও বেশ ভালো।
এইবার পারি ফুলটা তো পড়ছে, ওটা ব্যাগের মধ্যে ওই তো পড়ে গেছে। লাঠিটাকে রেখে দিয়ে যাই, ফুলগুলোকে সব কুড়িয়ে আসি। এই তো এখানে একটা ফুল পড়েছে, কুড়াই। ওইখানে তিনটে ফুল পড়েছে, কুড়ানো হয়ে গেছে।
তো আজকে কি পুজো হবে?
আজকে গণেশ পুজো হবে।
হুম হুম,
ফুলগুলোকে এবার কুড়িয়ে নিয়ে চলে যাই।
বেশ ভালো, খুব সুন্দর গণেশ ঠাকুরটা তুই নিজের হাতে তৈরি করেছিস তাই তো?
হ্যাঁ ক্লে দিয়ে কিন্তু
তো এটা একটু ভালো করে দেখাই সবাইকে।
কিন্তু দুঃখের বিষয়, যে হাতে লাড্ডু আছে সেই হাত ভেঙে চলে গেছে।
ও যাই হোক, বানিয়েছিলি তো, এখন হাতটা ভেঙে গেছে যে করে হোক।
হুম, একটু ময়লাও হয়ে গেছে। দীঘায় যাওয়ার টুপি,
ও আর একটা বানিয়েছিস, এটা টুপি তাই তো?
হ্যাঁ এটা আমি দীঘা থেকে কিনেছি, এটা আমি দীঘা থেকে কিনেছি।
বাহ, বেশ ভালো।
এবার মুরগিকে খেতে দিতে হবে। ক্যামেরা বন্ধ করো। মুরগি মুরগিটাকে দিয়ে দিই চালগুলো খেতে। এই নে খা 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 খা, চালগুলো খেয়ে নে। টুকুস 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 করে। গাইস, তোমরা এতক্ষণ আমাকে দেখছিলে, তো আমার নাম হচ্ছে যে নূপুর। তো এই হলো আমার একটা ছোট্ট গ্রামের বাড়ি। তো এখানে আমি একাই থাকি, আর আমার বর বাইরে কাজ করে। আর এই যে সবকিছুই তো তোমাদেরকে দেখালাম। আমার একটা ছুট্টি পর আমার পছন্দের মুরগি আছে। আর এবার একটা তোমাদের আমাদের আমাদের বাগান, একটা বাগান আছে আমাদের, সেই বাগানটা ঘুরিয়ে দেখাবো আর আমাদের ছাদটাকে ঘোরাইয়ে দেখাবো, ঠিক আছে? চলো। এবার আমাদের এখনো তো ভালো বাড়ি হয়নি, ওই যে একটা ছাদ আছে কিন্তু আমাদের সিঁড়িটা নেই, তো এই জন্য আমরা এখানে মই ব্যবহার করি। তো চলো ময়ে করে উঠে পড়ি আস্তে আস্তে ছাদে। এই যে দেখো বন্ধুরা, আমি আমাদের ছাদে উঠে পড়েছি। তো আমাদের ছাদটা কত সুন্দর লাগছে দূর থেকে, আমাদের আমাদের বাগানটাকে দেখতে কত ভালো লাগছে, তাই না? তো চলো আমাদের ছাদে এখানে একটা, আবার এখানে একটা বসার জায়গাও আছে। ওই যে যে মুরগিটাকে দেখলে তোমরা, ওই মুরগিটা কিন্তু আগে যে এই যে এই জায়গাটায় আমি যেখানে বসে আছি এইখানটায় মুরগিটার ঘরটা ছিল, ঠিক আছে? কিন্তু এখন আর সেখানে নেই, কারণ ও এখন বড় হয়েছে, যদি ছাদ থেকে পড়ে যায় এই জন্যই নিচটাই করেছে। চলো তোমাদের নিচে যাই, গিয়ে দেখাই। চলো চলো বন্ধুরা, তোমাদের এখন আমাদের মুরগির ঘরটা দেখাই। ওটা কিন্তু বেশি ভালো না একটু, তো এসো। এই যে আমাদের মুরগির ঘর, আর ওই ছোট্ট মুরগিটা থাকে। মানে ওকে মুরগি বলতেও আমার ভালো লাগে না, কারণ ও আমার পছন্দের একটা প্রিয় বন্ধু। এবার আমাদের পুজো শুরু হবে। তো এই যে এই ঠাকুরটা আমরা পুজো করব। তো চলো এখন সাজিয়ে নিই আগে, তারপরে কিন্তু পুজো হবে। চলো ফুল দিয়ে সাজাচ্ছি বন্ধুরা। তো চলো সাজিয়ে নিই। এই যে ফুল এইখানে এখানে দিয়ে দিলাম ফুল, আর একটা নিচে। তো আমাদের কিন্তু সাজানো হয়ে গেল। তো এখন আমরা পুজো দেব। তো পুজো দেওয়ার জন্য ধূপ আমরা ঠাকুরকে খেতে দিই। তো এই যে দেখো নকুলদানা, তারপরে ধূপ। তো এই বাবা, তো ধূপটাকে এখন দিচ্ছে। তো চলো স্টার্ট।
ঠাকুর পুজো হচ্ছে এখন। তো ধূপ দেওয়া হয়ে গেছে, তো ধূপটাকে এখন এখানে গুজে দেব। তো গুজে দিয়েছিলাম একটুখানি, তো এখন পুরো ঘরগুলোতে এখন কিন্তু ধূপ আমাদেরকে দেখাতে হবে। তো চলো পুরো ঘরে ধূপ দেখিয়ে দিই। এটা আমাদের নাচ দুয়ারে ধূপ দেখিয়ে দিই। তো পুরো জায়গায় ধূপ দেখানো হয়ে গেছে। তো এবার আমরা ধূপটাকে গুঁজে দিই। ভগবান তুমি সকলকে রক্ষা করো, আর কিচ্ছু চাই না ভগবান। হে শ্রী গণেশ তুমি আমাদের বাড়ি এসো, আর কিচ্ছু চাই না। তো বন্ধুরা তোমরা এতক্ষণ ধরে দেখলে আমি মুরগিকে খেতে দিলাম, পুজো দিলাম, সবকিছু করলাম। পুজো দেওয়ার পর যেটা কাজ হচ্ছে যে প্রসাদ খাওয়া। তো আমরা এখন তো সকাল থেকে কিছু খাইনি, তো প্রসাদ খাবো, তারপরে কিছু খাবো। তো চলো আগে আমি প্রসাদটা নিয়ে আসি। যাই, দেখো ঠাকুরের একটা প্রসাদ লাড্ডু সাইজের বড়। তো এই প্রসাদটাকে এখন আমি খাবো, তারপরে কিছু খাবো। তো চলো স্টার্ট।
কে খেলো প্রসাদটা? কে খেলো প্রসাদগুলো? কে খাচ্ছে খালি দেখো প্রসাদগুলো।
তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমাদের চ্যানেলটাকে একটা লাইক করে দিও। যারা যারা নতুন আছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে থাকো। এর পরের নেক্সট ভিডিও নিয়ে শীঘ্রই আসবো।
কোনো দিনে বলবি।
টা টাটা টাটা বন্ধুরা, আরে tata, bye bye, love you.
I love you.